আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, কি অবস্থা সবার, কেমন আছেন? কিছুদিন হলো যে একটা অবস্থা, মেঘ বৃষ্টি, তার সাথে আবার অসুস্থতা লেগেই আছে আমাদের পরিবারের সবার। আমার ভয়েস শুনেই হয়তোবা বুঝতে পারতেছেন যে আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে। তো যাই হোক, অসুস্থ হলেও কিছু করার নেই। সকালবেলা উঠেই আপনাদের ভাইয়াকে নাস্তা বানিয়ে দিলাম। তারপর ফাহিম বাবুকে খাওয়ানো শেষে এখন আবার চলে আসলাম রান্নাঘরে। আপনাদের ভাইয়া অনেক বড় সাইজের একটা রাজহাঁস এনেছে। বেশ কয়েকদিন হলো হাঁসের মাংস খেতে খুব বেশি ইচ্ছা করতেছিল, কিন্তু ভাইরে ভাই এমন একটা হাঁস আনছে আমার স্বামী, কাটার সময় আমার অবস্থা পুরাই নাজেহাল হয়ে গিয়েছে। হাঁসটা যে এত বেশি শক্ত ছিল, কাটার সময় আমার খুব বেশি কষ্ট হয়েছে। তবে যাই হোক, হাঁসের মাংসগুলো কিন্তু খুব সুন্দর এবং অনেকগুলো মাংস হয়েছে। খুব সুন্দর করে হাঁসের মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। কি আর বলবো, এই হাঁসটাতে এত বেশি তেল ছিল যে হাঁসটা ধোয়ার সময় আমার হাত দুইটা পুরা তেল তেলে হয়ে গিয়েছে। এখন আমি প্রথমেই প্রেসার কুকারে হাঁসের মাংসগুলো উঠিয়ে দিলাম। তারপরে আরেকটা চুলায় আমি একটু শিং মাছের ভুনা করে নিব। শিং মাছের এই ভুনা তরকারিটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। বাসায় আমি মাঝে মধ্যে এই শিং মাছের তরকারিটা রান্না করি। আর এই শিং মাছগুলো কিন্তু শরীরের রক্তের জন্য খুব বেশি উপকারী। এইদিকে আমার হাঁসের মাংসটাও প্রায় রান্না শেষের দিকে। দেখেন কত সুন্দর একটা লোভনীয় কালার এসেছে। তবে এই হাঁসে যে এত পরিমাণ তেল, ভাইরে ভাই, খাওয়ার সময় বুঝতে পেরেছি। তবে জানি না কার কাছে কোন হাঁসের মাংস খেতে বেশি ভালো লাগে, তবে আমার কাছে কিন্তু সব থেকে দেশি চীনা হাঁসের মাংসটা খেতেই ভালো লাগে।